বিশ রাকাতের কম তারাবি হয় না হয় না হয় না হয় না হবে না দৈতান নয় কান না কি না কান না দৈতান্ন মর্দিনান্ন না দৈতান্ন কান না তারাবির নামাজ দেড় হাজার বছর আগ থেকে চলে আসতেছে বিশ টাকা এখন এই ভাইরা বলতেছে আট টাকা ওনারা তাহাজুদ নামাজ তারাবি বলতেছে আরে ভাই তাহাজুদ একটা তারাবি আর একটা হাজরত ওমর রাদি আল্লাহ তালানু সকল সাহাবির উপস্থিতিতে মসজিদ নবী সাল্লামে বিশ টাকার তারাবি চালু করেছেন কোন একজন সাহাবি হজরত ওমর এই আমলে বাধা দেন নাই এই জন্য বিশ তারাবি জামাতের সাথে পড়া ইজমায়ে সাহাবা এটাকে যে হারাম করবে বেদাত করবে তার তো ইমানই নষ্ট হয়ে যাবে ঠিক কয়েকদিন পরে ফতে মারবি তার আপনি আট না বিশ টাকা তো চাপাত লাগতে মারা দরকার তুই যদি দুর্বল মানুষ সারা বারান্দার নামাজ পড়বো বারান্দার নামাজ পড়ে তুই চার জায়গা তোর আট জায়গা তোর চলে যাবো মসজিদের মধ্যে ঢুকে কিন্তু আট জায়গা পড়া বারাবার চাই আর কান সারা জুতে মারবি সালা কয় রাখাত পড়বি অকাল ফতেও মারতিস মদিনত পর মদিনত যা মক্কা তোরে মক্কা যা বাংলাদেশে যেটা চলে রমজান মাসে একটা নফলি বা তুল্ড মাসের ফরদের সমান স্বভাব হয় ধরে কোন কথা ঠিক না হ্যাঁ এটা নিয়ে ফেপ না কেন তুমি আট টাকা পড়ো বারান্দার থাকে চলে দাও তখন ভিতর ঢোকার দরকার না ভিতরে ঢুকলে বিশ টাকা পড়বে বারবার খেলে কিন্তু সাইজ হয়ে আলে হাদিসের ভাইরা বলেন তারাবির নামাজ রসুল সালাম বিশ্বাকাত পড়েননি বিশ্বাকাত নামাজ কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না বিশ্বাকাত পড়ে আমাদের নামাজের কি হবে রসল্লা এক ঘন্টায় আটটা কাত পড়েননি মানে আলে আদিসের ভাইরা যে আটটা কাত পরেন ওই আটটা কাত রসুল পড়েননি তিনি বারো মাস পড়েছেন এবং বারো মাসই তিন থেকে চার ঘন্টা ধরে পড়েছেন কাজেই আদিস পানা ভালো এখানে সহি কথা হলো সাবেক এরম বিশ্বাখাত পড়েছেন সহি রসল্লা সাল্লাম বিশ্বাখাত পড়েছেন এমন কোন সহি আদিস নেই শায়েখ আমার প্রশ্ন তারাবির নামাজ কয় রাকাত আট রাকাত বিশ রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল এর সাথে কোন আপোষ নেই উমার রাজি আল্লাহ তালানহ বিশ রাকাতের আদেশ করেননি এগারো রাকাতেরই আদেশ তারাবি কয় রাকাত না আট রাকাত না আট রাকাত তাহলে আমরা দুইজন কি করলাম মত বলেন কি করলাম রসুল একটা মূলনীতি বলছে তোমাদের মাঝে যখন মতভেদ লাগবে তখন কি করবা এখন আপনারা আমারে বলেন হুজুর মতভেদ লাগলে কি করবো আপনারা বলেন না বিশ টাকা এটা নিয়ে জেহাদ করে ফেলায় নামাজ পড়ার খবর নাই খুব ভালো করে শুনে রাখেন তারাবির নামাজ এটা কি ফরজ না নফল নফল এবং না না নফল যদি হয় সেখানে কম বেশ করলে কোনো অসুবিধা নাই কেউ আট টাকার তারাবি পরে বিশ্বাখাত কোনটাই সমস্যা নাই বিশ্বাকাত তারাবি অমরে ফারুক রদিয়াল নানু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে কথা বোঝা যাচ্ছে এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা তারাবির নামাজ তো পড়বো ইনশাআল্লাহ জামাতে আপনি 20 পরান রাত পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করুন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাওয়াত করেন ধীরে ধীরে রুকু সেজদা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে 2 ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহ পাক তৌফিক দান করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাত পড়তেন প্রত্যেক রাকাতে 50 আয়াত পড়তেন রুকুতে ওই পরিমাণ লম্বা সেজদাই লম্বা কখনো কখনো দেখা যেত দুই রাকাত নামাজে সারা রাত শেষ করে দিয়েছেন রাহমাত আলিল তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত তো আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাগাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ আট রাগাত পরে এই মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাজাব মতে সৌ শেজদার দিতে হবে অন্য মাজাব মতে নামাজি হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীর স্থিরভাবে ভাবে তারা বীর জন্য আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ